কচুর লতি বাঙালিদের পছন্দের জনপ্রিয় একটা রেসিপি। কচুর লতি দিয়ে মাছের মাথায় কলা পাতা ভাপা খেতে দারুণ লাগে। আরও অন্য অন্য সব রেসিপি খেতে ভালো লাগে, কিন্তু ঝামেলা হচ্ছে এই কচুর লতি পরিষ্কার করা নিয়ে। আর অনেকেই আমরা কচুর লতি পরিষ্কার করতে ভয় পাই, তাই কিন্তু কচুর লতি কাটতে বা খেতে ঝামেলা মনে করি, আর সেই জন্য কচুর লতি খাই না। কিন্তু আমরা অনেকেই জানি না যে কচুর লতিটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। গরমের দিনে এই কচুর লতি খেলে শরীরও ঠান্ডা থাকে আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার হয়। তো আজকে আমি একদম সহজ তিন রকম পদ্ধতিতে কিভাবে কচুর লতি পরিষ্কার করে নেওয়া যায় তার একটা সহজ ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। কচুর লতিগুলো পরিষ্কার করার জন্য আমি প্রথমে একটা গামলায় কিছুটা পরিমাণ জল নিয়ে আন্দাজ মতো একটু লবণ দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ। এবার এই লবণ জলে কমপক্ষে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। একটু বেশি সময়ের জন্য ভিজিয়ে রাখলেও অসুবিধা নেই। ফিরে এসেছি 15 মিনিট পরে। কচুর লতিগুলো কাটার জন্য আমি দুই হাতে কিন্তু দুটো পলিথিন কেরি বেঁধে নিয়েছি আর বটিতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, তাহলে আর হাত চুলকোবে না, এটা কিন্তু অবশ্যই করবে। আর একটা ঝাওয়া নিয়ে নিয়েছি। চলো এবার প্রথমে এই বাসন মাজা ঝাওয়াটা দিয়ে পরিষ্কার করে দেখাই।
এইভাবে একটু ডলে নেব। পিছন দিকটা করছি, একদম তাড়াতাড়ি লতি পরিষ্কার করা হয়ে যায়। এভাবে করে দেখবে কত সহজ হয়। হয়ে গেল পিছন দিকটা, এবার সামনের দিকটাও করব। কত সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখো। এই লতিগুলো মোটা মোটা আছে, চিকন লতি হলেও কিন্তু এইভাবেই খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এগুলো এইভাবে ফেলে নেব। হয়ে গেল লতি পরিষ্কার করা। এখন কেটে নিচ্ছি। এখন টুকরো টুকরো করে কেটে নেব।
এখন নিজেদের পছন্দ মতো ছুরি দিয়ে বা বটি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই গেল এক রকমের পদ্ধতি। আরও একরকমভাবে করে দেখাচ্ছি, তো সেই জন্য আমি একটা ছুরি নিয়েছি।
বাস এইভাবে সামনে পিছে করব, শুধু আগে পিছে আগে পিছে। এই দেখো পরিষ্কার করা হয়ে গেল। এটা দিয়ে এইভাবে কাটতে আর বটির দরকার হবে না। বাস ছুরিটা দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব।
এইভাবেও কিন্তু কেটে নিতে পারো। দ্বিতীয় পদ্ধতিটাও হয়ে গেল। এবার দেখাচ্ছি তৃতীয় পদ্ধতিতে কিভাবে কচুর লতিটা পরিষ্কার করবে।
এইভাবেও কাটতে পারো। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
তৃতীয় পদ্ধতিতে লতিগুলো কেটে পরিষ্কার করার জন্য লাগবে একটা বটি। তো বটি নিয়েছি।
যেমন আমরা ডাটা ছুলে ছুলে কাটি আঁশ ছাড়িয়ে, ঠিক সেইভাবে এইভাবে বটিটাতে যেভাবে পটল ছুলি চাচি, ঠিক সেইভাবে একটু চাচি নেব। পরিষ্কার হয়ে গেল, এই যে কাটাও হয়ে গেল। এইভাবে বটিটাতে শুধু আগা পিছা করলেই পরিষ্কার হয়ে যাবে। কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখো। এবার টুকরো টুকরো করে কেটে নেব।
আমি তো তিন রকম পদ্ধতিতে কচুর লতি পরিষ্কার করা দেখিয়েছি, তবে আমার কাছে সবথেকে বেশি তাড়াতাড়ি হয় এই যে বাসন মাজা ঝামা আর ছুরিটা দিয়ে।
এই যে এগুলো আগে ফেলে নেব, এই যে হাত দিয়ে কেটে নেব।
তো আমি এখন বাসন মাজা ঝামাটা দিয়েই কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে সবগুলো কচুর লতি একই সাইজের টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
কচুর লতিগুলো সব আমি পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি। দেখো কতটা ছাল বেরিয়েছে। এখন প্রথমে লবণ দিয়ে একবার কচলে ধুয়ে 7-8 বার জল পাল্টে পাল্টে ধুয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা চকচকে হয়েছে। কচুর লতিগুলো দেখো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য এগুলো একদম রেডি। তোমরাও এইভাবে কচুর লতি কেটে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে রান্না করতে পারো, একদম সহজেই হয়ে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে।
পরবর্তীতে নিয়ে আসছি মাছের মাথা দিয়ে কচুর লতির কলা পাতায় ভাপার একটা রেসিপি, খেতে দারুণ লাগে, দেখতে থাকো।
এর পরের রেসিপিতে আমি নিয়ে আসব মাছের মাথা দিয়ে কলা পাতায় কচুর লতির ভাপার একটা দারুণ টেস্টি রেসিপি। দেখতে অবশ্যই সঙ্গে থেকো।